আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ উপলক্ষে সবাই তো নতুন জামা কাপড় পরেছে, সবাইকে তো ভীষণ সুন্দর লাগছে। এই দুর্দান্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, এটা হলো মুস্কান আর মারিয়ামের ঘর। মুস্কান, মারিয়াম এবং তাদের মা সকাল সকাল এখনো ঘুমাচ্ছে। সকাল কি হয়ে গেল নাকি? উঠে দেখি, উঠে দেখলেই বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, মনে হয় সকাল হয়ে গেছে। ওই যে জানালার পাশ ঘেঁষে দেখা যাচ্ছে দিনের আলো। যাই উঠে পড়ি, উঠে তাড়াতাড়ি ফজরের নামাজটা শেষ করে ফেলি। মুস্কান মারিয়ামও তো ঘুমাচ্ছে, ওদেরকে ডেকে দিই বরং আমি। মুস্কান, মারিয়া, না থাক, আমি ওদেরকে না ডাকি, ওরা ছোট মানুষ, এত সকালে উঠে কি করবে। আমি বরং উঠে হাত মুখ ধুয়ে নিই, নিয়ে বাড়ির যা যা কাজ আছে সেই সকল কাজগুলো সেরে নিই। কাজ সেরে এসে ওদেরকে না হয় আমি ডেকে দেবো। ভোরের এই স্নিগ্ধ আলো, এই বাতাস অন্যরকম অনুভূতি দেয়। যাই রান্নাঘরের দিকে। আরে আমার রান্নাঘরে কে ওটা এত সকালে? আরে কে ওখানে আমার রান্নাঘরে? বড় আপু, আমি খাদিজা। ঈদ মোবারক, ঈদ মোবারক খাদিজা। মাশাল্লাহ, কি সুন্দর লাগছে বোন আমার, তোমাকে নতুন জামা পরে একেবারে পরীর মতো লাগছে। মনে হচ্ছে যেন আকাশ থেকে নেমে আসা পরী আমার আঙিনায় বসে আছে। কি সুন্দর দেখাচ্ছে, এত সুন্দর সেজেগুজে সকালে রান্নাঘরে তুমি কি করছো? তেমন কিছু না বড় আপু, এই আর কি, ভাবলাম যে সকাল সকাল উঠে পড়ি। আজকে যেহেতু ঈদের দিন, সকাল সকাল রান্নাবান্না শেষ করে নিতে হবে, তাই সকাল সকাল উঠে পড়েছি। সকালে গোসল দিয়ে বাড়ির সকল কাজ সেরে নিয়ে তারপরে এই রান্না চড়িয়ে দিয়েছি। ভাবলাম সকাল সকাল কাজ সেরে নিলে আপনার সুবিধা হবে। <laughs> শুক্রিয়া শুক্রিয়া বোন আমার, সমস্যা নেই, তুমি সকাল সকাল কাজ সেরে নিয়েছো, সেটা তো আমার সুবিধারই হওয়ার কথা। আচ্ছা যাই হোক, আমাকে একটা কথা বলো তো, বাড়িতে তো কাউকে দেখছি না, গিয়েছে কোথায় সবাই? আম্মাকে দেখছি না, ভাই, ওরা সবাই কই? সবাই কি উঠে পড়েছে নাকি? না আমি আজকে সবচেয়ে দেরি করে ঘুম থেকে উঠেছি। হ্যাঁ বড় আপু, সবাই মোটামুটি ঘুম থেকে উঠে পড়েছে। আম্মা তো আরও সকালে উঠে পড়েছে। উঠে আমি যখন ঘুম থেকে উঠি তখন দেখি যে আম্মা বারান্দায় বসে জিকির করছিলেন, তারপরে কোথায় যেন বাইরে গেলেন, আমাকে বললেন না। আর আপনার ভাই তো সেই সকালে উঠে পুকুরে গিয়েছে গোসল করতে। আমি একবার ভাবলাম যে আপনাকে ডেকে দেবো, কিন্তু আবার পরক্ষণে ভাবলাম যে আপনি তো প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে ওঠেন, তাই আজকে ডাকিনি আপনাকে। ও আচ্ছা, ভালো করেছো বোন, সমস্যা নেই। কিন্তু ভাই এত সকালে পুকুরে কেন গেল? পুকুরে যাওয়ার তো দরকার ছিল না, বাড়িতেই তো গোসল দিতে পারতো। এত সকালে পুকুরের পানিতে গোসল করলে তো ঠান্ডা লেগে যাবে। আমি অনেকবার বারণ করেছি বড় আপু, কিন্তু আপনার ভাই কি আমার কোনো কথা শোনে? কোনো কথাই শোনেন না, তাই চলে গেলেন। আমি আর কি করব, তাই আর কিছু বলিনি। ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তাহলে ওরা যে যার কাজে থাক, আমি গিয়ে বরং গোসল দেই।
<laughs> মা তো মনে করেছে আমরা ঘুমিয়ে আছি, কিন্তু মা তো জানে না মায়ের আগে আমরা ঘুম থেকে উঠে পড়েছি। মায়ের ভয়ে বলতে পারিনি, যদি বলি তাহলে হয়তো মা বকা দেবে যে এত সকালে কেন উঠে পড়েছি। <laughs> ঠিক বলেছিস রে মুস্কান, একেবারে ঠিক কথা বলেছিস। আরে রান্নাঘরে কে? ওরে বাপরে! আরে আরে মুস্কান, মারিয়াম, তোমরা ঈদ মোবারক। কত সকালে উঠে পড়েছো আজকে। আমাকে দেখে এভাবে চমকে কেন গেলে? আমি তোমাদের মামি, ভয় পেও না আমাকে, আমি ভূত নই। না না মামি, তোমাকে দেখে ভয় পাইনি, তোমাকে দেখে অবাক হয়েছি। কি সুন্দর লাগছে তোমাকে মামি। মায়া পরীকেও তো এত সুন্দর লাগে না, তোমার দিক থেকে তো চোখই ফিরিয়ে নেওয়া যাচ্ছে না।
<laughs> তাই নাকি? খুব ভালো। নতুন জামা কাপড় পরলে সকলকেই সুন্দর লাগে। তোমরাও নতুন জামা কাপড় পরো, তোমাদেরকেও অনেক সুন্দর লাগবে।
কিন্তু মামি তুমি একটু বেশিই সুন্দর, তোমাকে নতুন জামা না পরলেও সুন্দর লাগে, কিন্তু তুমি এখন নতুন জামা পরেছো, তোমাকে আরও বেশি সুন্দর লাগছে। আমি মনে মনে আল্লাহর কাছে দোয়া করব যাতে আমি বড় হলে তোমার মতো সুন্দর হতে পারি। আচ্ছা মামি, মা কোথায়? মাকে দেখছি না।
তোমাদের মা গোসল করছে। তোমাদের কিছু লাগবে বলো আমাকে, আমি দিচ্ছি। আরে আরে মুস্কান, মারিয়াম, কিরে বাবা, তোরা এত সকালে ঘুম থেকে উঠে পড়েছিস? আজকে সূর্য কোন দিকে উঠেছে রে? ঈদের আনন্দে ঘুম ভেঙে গেছে বুঝি?
হ্যাঁ মা, তুমি ঠিক ধরেছ, ঈদের আনন্দেই আমাদের ঘুম ভেঙে গেছে। আমরা তো অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কিন্তু তোমাকে বলিনি, যদি তুমি বকা দাও তাই ঘুমের ভান করেছিলাম। মা তুমিও নতুন জামা পরেছো, মামিও নতুন জামা পরেছে, আমরা কখন পরবো নতুন জামা?
ওরে বাপরে, আমার পাগলি মেয়েরা, মাত্র সকাল হয়েছে, এত সকালে নতুন কাপড় চোপড় পরে কোথায় যাবি বলতো? আচ্ছা যা, কুয়োর পাড়ে যা, আমি পানি তুলে রেখেছি, গিয়ে তোরা গোসল কর, আমি কাপড়গুলো নেড়ে দিয়ে ফজরের নামাজটা পড়ে আসছি, তোরা গোসল করতে থাক। আমি এসে শ্যাম্পু সাবান দিয়ে ভালো করে তোদের গোসল করে দিচ্ছি, তারপর নতুন জামা পরবি না হয়।
খাদিজা, ও খাদিজা, যাও যাও তাড়াতাড়ি ঘর থেকে আমার পাঞ্জাবি পাজামা নিয়ে এসো, আমি এখানে পরেই ঈদের নামাজে চলে যাই। বাবা জামাত শেষ হয়ে যাবে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও। ও ভালো কথা, সঙ্গে টুপিটাও নিয়ে এসো কেমন?
হ্যাঁ, এটা আবার কেমন কথা, এখানেই কাপড় চোপড় পরে যাবেন ঈদের নামাজে, এটা কোনো কথা হলো? যান ঘরে যান, ঘরে গিয়ে ধীরে সুস্থে রেডি হন, এত তাড়াহুড়া কিসে? মাত্র গোসল করে এসেছেন, ঘরে গিয়ে সুন্দর মতো জামা কাপড় পরে আতর মেখে তারপরে সুরমা দিয়ে তারপরে না আসবেন, এত তাড়াহুড়া কেন করছেন? ঘরে যান।
ওফো খাদিজা, বুঝছো না কেন, দেরি হয়ে যাচ্ছে, ঈদের নামাজ শেষ হয়ে যাবে। আর প্রথম জামা যদি না ধরতে পারি পরের জামাতে ভীষণ ভিড় হয়, আমি প্রথম জামাতেই যাব। আর এমনিতেও কত বন্ধু বান্ধব আসবে, তাদেরকে তো ঈদ মোবারক জানাতে হবে নাকি?
বন্ধু বান্ধবদের ঈদ মোবারক জানানোর জন্য সারা দিন পড়ে আছে। ঈদের জামা দুইটা, প্রথম জামাতে না পেলে না হয় দ্বিতীয় জামাতে নামাজ আদায় করে ফেলবি, এতে অসুবিধার কি আছে? কিন্তু এভাবে তাড়াহুড়ো করে খালি মুখে যাওয়া যাবে না, মিষ্টি মুখ না করে বাড়ি থেকে এক পাও রাখবি না বলে দিলাম।
ওফো আপু, কেন জেদ করছিস? দ্বিতীয় জামাতে খুব ভিড় হয়, প্রথম জামাতেই নামাজটা সেরে নেওয়া ভালো। দ্বিতীয় জামাতে গেলে এমনিতেও অনেক বিরক্ত লাগে। তুই তুই জেদ করিস না বড় আপু।
আমি জেদ করছি না, যেটা নিয়ম সেটাই বলছি।
ঈদের নামাজে যাওয়ার আগে মিষ্টিমুখ করে যাওয়া সুন্নত। সব কিছু কি ভুলে গেছিস নাকি? যা ঘরে যা, গিয়ে সুন্দর মতো জামা কাপড় পরে, মাথার চুল আঁচড়িয়ে, আতর মেখে, সুরমা মেখে মিষ্টি মুখ করে তারপর ঈদের নামাজে যাবি, তার আগে না।
ধুর, ভাল লাগে না, তোমরা শুধু শুধু জেদ করছো। আরে বাবা, কিচ্ছু হবে না, ভাল লাগে না।
ঠিক করেছেন বড় আপু, একেবারে সঠিক কথা বলেছেন। আমার কথা তো উনি কানে নেবেন না, আপনার কথা তো ফেলতে পারবেন না, একেবারে সঠিক কথা বলেছেন। আমার কথা এমনিতেও শুনবে না। আচ্ছা যাই হোক, খাদিজা কি কি রান্না হলো বোন? বড় আপু, মোটামুটি সকল রান্নাই আমি শেষ করে ফেলেছি, সেমাই বাদে। সেমাইটা রান্না করিনি, তরকারি রান্না শেষ, ভাত রান্না শেষ, এখন শুধু সেমাই রান্না করলেই হয়ে যাবে। সেমাইটাও রান্না হয়ে যেত, কিন্তু আমি ইচ্ছা করেই সেমাই রান্না করিনি। আপনি সেমাই রান্না করুন বড় আপু, আপনার হাতের সেমাই অনেক মজা হয়। সে কি কথা, পাগল মেয়ে একটা, আমার জন্য রেখে দেওয়ার কি দরকার, তুমিও তো ভালো রান্না করো। সেমাই রান্না করলেও হতো বোন, তুমি রান্না করো, তুমি যেভাবে পারো সেভাবেই রান্না করো। বড় আপু, আপনার হাতের সেমাই আপনার ভাই অনেক পছন্দ করে, কিন্তু আমার হাতের সেমাই নাও পছন্দ করতে পারে। আর আমারও আপনার হাতের যে কোনো মিষ্টি খাবার অনেক ভালো লাগে, আপনিই রান্না করুন না বড় আপু। কে বলেছে যে তোমার হাতের সেমাই পছন্দ করবে না? হ্যাঁ, তুমি অনেক চমৎকার রান্না করতে পারো খাদিজা, আমার থেকেও তোমার রান্না অনেক অনেক সুন্দর হয়। সেমাইটা রান্না করেই দেখো না একবার। আমি জানি না বড় আপু যে আমার হাতের সেমাই কতটুকু ভালো হবে, এটা আমি নিশ্চিত নয়, কিন্তু আপনার হাতের সেমাই যে 100 ভাগ ভালো হবে সেটা আমি নিশ্চিত। আচ্ছা ঠিক আছে বোন খাদিজা, এবার দেখো খুব মন দিয়ে দেখবে, সেমাই রান্না করা কোনো ব্যাপার নয়। আমি যেভাবে যেভাবে রান্না করি সেভাবে সেভাবে তুমি একটু দেখো, তাহলেই পারবে। তো প্রথমে আমি যেটা করব সেটা হলো পরিমাণ মতো দুধ নিয়ে নেব। দুধটা ঘন হলে সেমাইটা খেতে ভালো লাগবে, আর দুধ যত বেশি হবে সেমাইটাও তত মজাদার হবে। এরপর এখানে আমি দুটি এলাচ আর কিছু তেজপাতা দিয়ে দিব। এরপর দুধটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না গরম হয়ে যায়। যখন হালকা হালকা গরম হয়ে যাবে দুধটা, তখন আমরা খুব ভালোভাবে নেড়ে দেব। দুধটা যাতে পাতিলের নিচে লেগে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এজন্য ঘন ঘন নাড়তে হবে। এরপরে আমরা এখানে পরিমাণ মতো বা যার যেটা স্বাদ মতো চিনি দিয়ে দিব এবং চিনিটা অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ভালোভাবে। দুধটা ভালোভাবে নেড়ে নিতে নিতে যখন দুধটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আরও একবার সুন্দরভাবে আমরা দুধটা নেড়ে দেব। দুধটা যাতে পাতিল থেকে পড়ে না যায় সেদিকে অবশ্যই অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। তো এরপর যেহেতু আমাদের দুধ গরম হয়ে গেছে, এখন আমরা দুধের পরিমাণ অনুযায়ী এখানে সেমাই দিয়ে দেবো। স্বাদ মতো যে যেই সেমাই খেতে পছন্দ করে সেই সেমাইটাই এখানে দিয়ে দিব। আমি আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে সেমাইটা খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশে যায়। মনে রাখবে আমি তখনই দুধের মধ্যে সেমাই দেবো যখন দুধটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে।
ব্যাস, আমাদের সেমাই রান্না শেষ। এখন পাতিল থেকে ভালোভাবে একটা পরিষ্কার পাত্রে আমরা সেমাইটা তুলে নেব। হালকা পাতলা ডেকোরেশনের জন্য আমি কিছু বাদাম কুচি সেমাইয়ের উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার সেমাই রান্না। কত সহজ একটা রেসিপি, তুমি চাইলে এভাবেই রান্না করতে পারো। এভাবে যদি রান্না করো তোমার সেমাই খেতেও অনেক অনেক মজা হবে। হ্যাঁ বড় আপু, এবার আমি বুঝতে পেরেছি সেমাই রান্না খুব সহজ একটা রেসিপি। নেক্সট টাইম আমি সেমাই রান্না করব। যাই বলুন না কেন বড় আপু, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আরে বাপরে, আমার পুরা বাড়ি তো দেহি সেমাইয়ের গন্ধে সরাসরি হইতাছে। কে সেমাই রান্না করলো? হ্যাঁ দেহি তো, ওরে বাবা, এত সুন্দর ঘ্রাণ বাহির থেকে পাওয়া যাইতাছে। আমি তো দৌড়ে সুইটা আইলাম। খাদিজা, তুমি রান্না করছো মা? না না আম্মা, আজকে সেমাই আমি রান্না করিনি, আজকে সেমাই বড় আপু রান্না করেছে। ও বাবা, তাই নাকি? আমার তো আর তর সইতাছে না। দে মা দে, আমারে সেমাই দে, আমি একটু সেমাই খাই। কি সুন্দর ঘেরান বাইরাইছে। আম্মা এখানে দাঁড়িয়ে খাবেন সেমাই? যান ঘরে যান, আমি সেমাই নিয়ে যাচ্ছি আপনার জন্য।
কই ও খাদিজা, ও আপু, হলো তোমাদের সেমাই রান্না? দাও দাও তাড়াতাড়ি দাও, ঈদের জামাত মনে হয় শেষ হয়ে গেল, দাও দাও তাড়াতাড়ি দাও।
বাবা আমির, তুই এত তাড়াহুড়া করতাছস কেন বাবা? আমি তো দেখা আইলাম গ্রামের পোলারা এখনো কেউ গোসলই করে নাই ঠিক মতো, তুই এত তাড়াতাড়ি গিয়া কি করবি কত? বস ধীরে সুস্থে খাইয়া তারপর যা নামাজ পড়তে।
আম্মা সময় নেই আম্মা, এমনিতেই আপু আটকে দিয়েছে, না যেতে দেয়নি, না হলে আমি কখন সেই চলে যেতাম। আপু বললো সেমাই না খেয়ে যেতে দেবে না, তাই আর কি করব, আপুর জেদের কাছে হেরে গেলাম।
হ ঠিকই তো কইছে আয়শা, ঈদের দিন মিষ্টি মুখ না কইরা নামাজ পড়তে যাইতে হয় না, মিষ্টি মুখ করবি তারপর যাবি। অত তাড়াহুড়া কেন? হ্যাঁ, দ্বিতীয় জামাতেও তো নামাজ পড়তে পারবি। হইয়া গেছে তোর আপুর সেমাই রান্না, তুই ব, আমি কইতাছি ওরে সেমাই বাইরা দিতে।
আসসালামু আলাইকুম মামা, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ঈদ মোবারক।
মামা সালাম তো দিয়ে দিলাম, তুমিও তো সালাম নিলে, এখন ঈদের সালামি দাও। তুমি বাদে সকলে সালামি দিয়েছে, তুমি শুধু দাওনি এখনো।
ওরে বাবা রে, তোমরা সালামি সম্পর্কেও জানো? সালাম দিলে সালামি নিতে হয়, বাবা রে বাবা। তা বলো আমার আম্মা জানিরা, তোমাদের সালামি কত চাই?
বেশি না মামা, আমাদের দুইজনকে দুইটা 500 টাকার নোট দাও, তাহলেই হয়ে যাবে। নানিমণি আমাদেরকে 100 টাকার নোট দিয়েছে, মামি 100 টাকার নোট দিয়েছে, আর মা 200 টাকার নোট দিয়েছে। তুমি আমাদেরকে দুইটা 500 টাকার নোট দাও, তাহলেই হবে। বেশি চাইনি, অল্পই চেয়েছি। আর এমনিতেও তুমি সবচেয়ে দেরি করে সালামি দিচ্ছ, তাই তোমাকেই বেশি করে সালামি দিতে হবে।
ওরে বাবা রে, দুইটা 500 টাকার নোট, হাই হাই কি বলে। ও মা শোন, আমি একটা কথা বলি তোদের দুইজনকে, হ্যাঁ তোরা ছোট মানুষ, অল্প টাকা নেই, আমি তোদের দুইজনকে দুইটা 50 টাকার নোট দেই, কেমন? এতগুলো টাকা কি করবি নিয়ে?
আমরা যা খুশি তাই করি, তুমি আমাদেরকে টাকা দিবে ব্যাস, তোমাকে দিতে হবে মামা। তুমি যদি আমাদের দুইজনকে দুইটা 500 টাকার নোট না দিয়েছো, তাহলে তোমার সঙ্গে আর কখনো কথা বলবো না।
ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়া মা রাগ করিস না, এই নে, খুশি তো? এবার সাবধানে টাকা রাখিস কিন্তু, হারিয়ে ফেলবি না।
কি মজা মামা, thank you so much, তোমাকে অনেক অনেক ভালোবাসি মামা।
না না, শুধু thank you দিলে তো হবে না, শুধু thank you আমি নিব না, আমাকে আমার দুই গালে দুই মাকে দুইটা চুমু দিতে হবে।
তুমি অনেক ভালো মামা, আমাদের মামা সবার সেরা।
খুব ভালোবাসি মা, আমিও তোদেরকে খুব খুব ভালোবাসি। অনেক অনেক বড় হ আর ভালো করে লেখাপড়া কর মা।
আপনার মায়েদেরকে তো সালামি দিলেন, এবার আমাদের সালামি দিন। আমাদের সালামি কই? হ্যাঁ, আমরা কি ছোট নই? হ্যাঁ হ্যাঁ, খাদিজা তো একেবারে ঠিক কথা বলেছে। দে ভাই, আমাদের দুইজনকে সালামি দিবি না? আমাদের দুইজনকে কিন্তু দুইটা 1000 টাকার নোট দিতে হবে। আমি তোর বড় বোন হয়েছি তো কি হয়েছে, আমিও তো সালামি পাই নাকি আমার ছোট ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ, আপু তো ঠিক কথাই বলেছে, আপু বেশি তো চাইনি, আমি হলে তো 5000 টাকা চাইতাম। আচ্ছা হোক, অত চাইবো না বাবা, আমারও তো একটু মায়া দয়া আছে নাকি, বেশি দিতে হবে না। আপু যা বললো আপনি সেটাই দিন তো। সালামি যখন দিবেন তখন মোটা অঙ্কেরই সালামি দিন, ওইসব 100 টাকা 200 টাকা দিয়ে কাজ হবে না আমাদের।
<laughs> খাদিজা তুমি মজা করছো আমি জানি। আচ্ছা হোক, তোমরা মন খারাপ করো না, তোমাদেরকেও সালামি দিচ্ছি। এই যে আমার পকেটে দেখো, মনে হয় 20 টাকার একটা নোট আছে, ওইটা তোমরা দুইজন ভাগ করে নাও কেমন? <laughs>
কি, এটা আপনার কেমন বিচার হলো? হ্যাঁ, আপনার মায়েরা 500 টাকার নোট পেলো আর আমরা দুই বোন মাত্র 1000 টাকার নোট চেয়েছি দুইটা, তাও আপনি দিতে পারবেন না? আপনাকে দিতেই হবে, আমরা কিচ্ছু জানি না, এক্ষুনি দিন। হ্যাঁ ভাই দে বলছি, না হলে কিন্তু আজকে তোর খবর আছে বলে দিলাম।
হায় আল্লাহ, তোমরা এই দুজন কি জেদ শুরু করলে? হ্যাঁ, তোমরাও তো ছোট বাচ্চা হয়ে গেলে দেখি। হায় হায়, এমন করো না তোমরা, আমার পকেট কিন্তু ফাঁকা হয়ে যাবে, আমি তো একেবারে মনে প্রাণে ধনে সব শেষ হয়ে যাব। হায় হায়, বুকের ভিতর ধরপড় করছে, এতগুলো সালামি।
তো বন্ধুরা, আজকের গল্পটা আমি এখানেই শেষ করছি। আজকের গল্প তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তো সবাই অনেক ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।